One plus two plus three plus four plus dot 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 plus twenty সমান কত? এটা হচ্ছে n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি। আমরা জানি n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের একটি সূত্র আছে, সেটা হচ্ছে n into n plus one by two. এখানে n এর মান কত? টোয়েন্টি। এই টোয়েন্টি জায়গায় যদি অন্য কোনো মানও থাকে সেটাই হবে n এর মান। তাহলে আমরা দিয়ে দিলাম n এর মান twenty into sorry twenty plus one by two. তাহলে টোয়েন্টি গুণ twenty plus one twenty one by two, তাহলে কত হবে? ঠিক আছে, তো এটাই হচ্ছে অ্যান্সার।